আজ হচ্ছে সোমবার, এখন বাজে হচ্ছে বেলা 11টা। তো আজকে রান্না করব হচ্ছে একটু শুটকি মাছ, শাক ভর্তা আর একটু লাউ দিয়ে চিংড়ি। তো শাক ভর্তা করব, সেটার জন্য হচ্ছে একটু শুকনো মরিচ ভেজে নিচ্ছি। তো দেখেন আজকে কেমন যেন আমার কয়েকদিন হলো একটু কাজ হাতে উঠতেছে না, তারপরে কাজ করতে ইচ্ছে করে না। তো কেমন করে আমি শুকনো মরিচগুলো উঠাইলাম, আসলে উঠতেছে না। যাই হোক, শাক ভর্তার জন্য আবার একটু কাঁচামরিচ, পেঁয়াজ আর একটু রসুন ভেজে নিচ্ছি তেলে। একটু শুকনো মরিচ কাঁচামরিচ মিক্স করে যে কোনো ভর্তা বানাইলে অনেক মজা হয়। তো এর জন্য আমি একটু চেষ্টা করি দুই ধরনের মরিচটাই দেওয়ার। আর ওইখানে রান্না করব হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউ। তো আজকে আমাদের রান্না এইটাই। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আসলে আমি একটা দিন না দুইটা দিন আসলে একটু ভিডিও দিতে পারি নাই। হয়তো বা আপনারা আমার এর আগের একটা ভিডিওতে দেখেছেন যে আমার বাড়িতে একটু সমস্যা, মানে আমার দাদা অসুস্থ। তো যাই হোক, উনি হচ্ছে সোমবারের দিন, মানে রবিবারের সন্ধ্যার দিকে মারা গেছে। বাংলাদেশ টাইম হচ্ছে 7টার দিকে। তো ওইটার জন্য একটু মন খারাপ ছিল। তো কি করা, কিছু তো করার নাই, যে কোনো বিষয়ই আসলে ওভারকাম করতে হবে। আর আসলে কারোর জন্য তো কোনো কিছু থেমে থাকে না, আমরা তো মানুষ, আমাদের যদিও খারাপ লাগে, কোনো কাজ হাতে ওঠে না, মন খারাপ লাগে, কিন্তু তারপরেও দেখা যায় যে দিন শেষে আমাদের নিজ নিজ কাজে ফিরতেই হয়। এটা যে কোনো মানুষেরই দেখা যায় সে অসুস্থ, সবাই আসছে বাড়িতে দেখার জন্য, কিন্তু সবাই তো কাজ করে খায়। 2 দিন 3 দিন থেকে আবার সবাই চলে গেছে, আবার মারা গেছে, আবার সবাই আসছে। যেদিন মারা গেছে সেই দিন, তার পরের দিনই দেখা যায় যে লোকজন খাওয়ায় দাওয়ায়া মানে সবাই চলে গেছে, কারো সময় নাই। তো সবাই আসলে ব্যস্ত, যার যার গন্তব্যে তাকে আসলে ফিরতেই হয়। দিন শেষে এইটাই, যে চলে যায় সেই চলে যায়, সে সবাইকে ছেড়ে একা চলে যায়, তার হিসাবের খাতা বন্ধ। তো যাই হোক, সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। আর আমার দাদা মারা গেছে হচ্ছে তো রবিবার। আমার দাদি মারা গেছে অনেক আগে। আমার দাদি মারা গেছে 2016 সালে সেপ্টেম্বরের 29 তারিখে। মানে আমার দাদার আগে আমার দাদি মারা গেছে, আমার নানার আগে আমার নানি মারা গেছে, তারপরে হচ্ছে আমার মেঝো মামার আগে আমার মেঝো মামি মারা গেছে, তারপরে হচ্ছে আমার আব্বার আগে আমার মা মারা গেছে। মানে আমি আসলে এইগুলাই দেখতেছি, মানে আমার নানা বাড়ি গোষ্ঠীতেও এটা দেখতেছি, বা আমার বাবার বাড়ি গোষ্ঠীতেও আমাদের যে মুরব্বী, মেন মুরব্বী, তাদেরও আমি আসলে এইভাবেই দেখতেছি।
তো কেমন যেন বিষয়টা যখন মনে হয় তখন যেন কেমন লাগে যে আসলে কি এটা মানে আল্লাহ না চাইলে তো হয় না, আল্লাহ না চাইলে তো কোনো কিছুই হয় না। কিন্তু আমাদের সাথে কি এরকম হওয়ার খুব প্রয়োজন যে নানার আগে নানি মারা যায়, মামার আগে মামি মারা যায়, তারপরে হচ্ছে দাদার আগে দাদি মারা যায়, বাবার আগে মা মারা যায়, মানে আমার সাথেই কেন এরকম? আমি না মাঝে মধ্যে এই জিনিসটা খুব চিন্তা করি। মাঝে মধ্যে আমি আমার হাজব্যান্ডকেও বলি, দেখো আমাদের তো গোড়ার থেকে এরকম নানা নানি দাদা দাদি আবার বাবা মা, তাইলে হয়তোবা তোমার আগে আমি মারা যাব, আল্লাহ যেন আমাকে এটা কবুল করে, আমি এটা চাই যে তোমার আগে যেন আমি মারা যাই। সে তখন একটু চুপ হয়ে যায়, বলে যে কী কও এগুলা। তো বললাম কি এটাই তো ভালো, তোমার আশেপাশে তোমার সন্তান, তারপরে হচ্ছে তোমার ছেলে মেয়ে, তারপরে যদি একদম বৃদ্ধ বয়সে মারা যায় তাহলে সেই ক্ষেত্রে তোমার ছেলের বউ, মেয়ের জামাই, নাতি পুতি সব তোমার পাশে থাকবে আমার দাদার মতো। তখন বলে যে তোমার দাদার কাছে বইসা একটু শুইনো তার কেমন লাগে, সে কতটা একাকিত্ব অনুভব করে এটা একটু শুইনো, মানে ওনার কথা উনি বলে। তো যাই হোক, এটা আসলে আল্লাহ তাআলা না চাইলে হয় না। জন্ম, মৃত্যু, বিয়ে, কর্ম, রিজিক এগুলো আল্লাহর হাতে। তো এইটাই, সবাই চলে গেছে, আত্মীয় স্বজন যারা যারা আসছিল সবাই চলে গেছে। এই তো হলো জীবন, আজ আছি কাল নাই, আজকে মরলে কালকে দুদিন, হায়াত মৌত এগুলা সব আল্লাহ তাআলার হাতে। তো যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নেক হায়াত দিক যারা জীবিত আছে, যারা অসুস্থ আছে আল্লাহ তাআলা তাদের সকলকে সুস্থতা দান করুক। যার যেটা নাই আল্লাহ তাআলা যেন তাকে সেটা দান করে, এটা হচ্ছে বড় কথা। সবার জন্যই দোয়া করবেন, সবার সুস্থতা হলো আগে প্রয়োজন, নেক হায়াত এবং সুস্থতা আল্লাহ সকলকে দান করুক। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।